সালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম। এখন বাজে কয়টা আমাদের এখানে? অলমোস্ট 7টা, 7:30 বেজে গেছে। 7টা, 7:30, 7:30 বেজে গেছে। আমরা গ্রিলের জন্য সবকিছু রেডি করতেছি। আমি না, মেহেদি রেডি করতেছে। বাসা থেকে এগুলো সব রেডি করে দেওয়া হয়েছে। তারপরে সম্পূর্ণাকে দেখতে চাইছেন, এই হচ্ছে সম্পূর্ণা, কত বড় হয়ে গেছে। সালাম দাও। আসসালামু আলাইকুম। আগে পটপট করতো ক্যামেরার সামনে এসে, এখন সে প্রচন্ড শাই। সম্পূর্ণ হিজাব ধরেছে, অলমোস্ট 2 বছর হয়ে গেছে। সবাই ওর জন্য দোয়া করবেন যেন এইভাবেই থাকতে পারে আমার আম্মুটা। এই যে এভাবে না, এভাবে না, হ্যাঁ না,
কি হবে? এটা পড়ে যাবে কিন্তু কোনো এইখানে হিট
তাহলে এই সাইডে দাও, ওই সাইডে ঘুরে দাও। হ্যাঁ,
এখানে লাইটটা
কেন তোমার লাইট লাগবে কেন? সম্পূর্ণ 8 গ্রেডে উঠে গেছে। এই বড় হয়ে গেছে অনেক। ওকে অনেক বছর আপনারা দেখেন না, কত বছর হয়ে গেছে? প্রায় 2-3 বছরের বেশি হয়ে গেছে মনে হয় আপনারা সম্পূর্ণাকে দেখেন না, অনেক ছোট দেখেছিলেন।
এটা কি বন্ধ করে দিবে?
দিতে পারো।
না, এখানে শিম দিয়ে দিচ্ছি ওইটাতে তো কম লাগবে না শিমতে। ওই পাশে
এখন তুমি একটু বাড়ায় দাও, বাড়ায় দিয়ে তারপর উল্টায় উল্টায় দিতে পারবা।
সিয়ার জন্য অন করার দরকার নাই।
না, মেহেদি নিজের হাতে এই প্রথম বারবিকিউ করতেছে, বারবিকিউ। আর এখানে এখন একটু তেল ব্রাশ করতে হবে। এই যে, এই যে, এই যে, হ্যাঁ আমি করবো
করবো এটা কি বন্ধ করে দেবো?
না, বন্ধ করো না, বাড়ায় দাও একটু,
এটা বাড়ায় দিচ্ছি, ওইটা বাড়ানো।
সব বাড়ায় দাও।
এক ব্যাচ তো দেওয়া হয়ে গেছে, আরেক ব্যাচ রেডি করতেছে। আমরা আসলে নতুন গ্রিলার কেনার পরে একদিন তো মনে হয় দেখিয়েছিলাম একটা ভিডিওতে যে আমরা গ্রিলারটা রেডি করতেছি জাস্ট, যে যেন আমরা পরে যে কোনো সময় গ্রিল করে খেতে পারি। আর আমাদের পাশেই, আমাদের বাসা থেকে গাড়ি দিয়ে যেতে জাস্ট 1 মিনিটের মতো লাগে। আমাদের এখানে একটা ফ্রেন্ড আছে, মেহেদির বুয়েটের ফ্রেন্ড আশিক, অর্পা, ওরা আসবে। ওদেরকে ছাড়া খেতে ভালো লাগছে না, তো ওদেরকে হুট করেই আর কি জাস্ট কল দিয়ে বলেছি যে আসো, যেভাবেই আছো, যে অবস্থাতেই আছো চলে আসো, একা একা আসলে ডাম্পলিং আর চিকেন সাসলিক খেতে ভালো লাগছে না, চলে আসো। তো ওদেরকে কল দিয়েছে, ওরা আসতেছে। আর এই ডাম্পলিংটা আমি আগেই তৈরি করেছিলাম, সম্পূর্ণা খুব পছন্দ করে, তো আমি প্রায় সময় আসলে এই ডাম্পলিংটা করে থাকি বাসায়, ফ্রোজেন করে রেখে দেই বাচ্চাদের, বিশেষ করে বাচ্চারা খুব পছন্দ করে এবং আমাদের কাছেও খুব ভালো লাগে। এটা আসলে টিফিনের জন্য করে রাখা। আর এই যে বাড়ির পিছনে আপনাদের কয়েকবারই দেখিয়েছি, এই পিছনটা আমার বাড়ির যে ব্যাকয়ার্ডটা আমার অনেক পছন্দ। আর বিশেষ করে সকালবেলা এবং বিকালবেলার টাইমটা অনেক বেশি ভালো লাগে। আমরা এখনো বাসা আসলে গুছিয়ে উঠতে পারিনি, মানে অত মোটামুটি অত ভালোভাবে গুছিয়ে উঠতে পারিনি। আপনাদের সাথে একটা রান্নার চ্যানেল শেয়ার করছি, সেটা হচ্ছে আমার রান্নার চ্যানেল। আমি রান্না একটু দেরি করে দেই এবং ইচ্ছা করেই দেরি করে দেই, যতক্ষণ না পর্যন্ত আমার রান্নার মধ্যে আমি স্যাটিসফাইড না হই ততক্ষণ পর্যন্ত আমি রান্নাটা আপনাদের সামনে হাজির করি না। কারণ রান্না করার পরে সেই রান্না যদি আপনারা বাড়িতে আমার এই ইউটিউব চ্যানেল দেখে যদি নাই করতে পারেন, তাহলে কেন আমি রান্না দিব? তাই একটু দেরি হয়। আমার রান্নার চ্যানেল সম্পর্কে অনেকেই আপনারা জানেন, যারা জানেন তারা অনেকেই সাবস্ক্রাইব করেছেন, যারা জানেন না তাদের জন্য যদি রান্না ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন আর রান্নার ভিডিওগুলো শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।
আর চিকেন ব্রেস্টের জন্য 375 থেকে 400।
এই যে আমি আর সম্পূর্ণা, আমি তো আসলে অনেকবার হিজাব ধরেছি, অনেকবার হিজাব ছেড়েছি। আমি আসলে বমি করে দিতাম, মাথা অনেক বেশি ব্যথা করতো, যার জন্য ঠিকঠাক মতো আসলে হিজাবটা ধরতে পারিনি। এবার আমার মেয়ে আমাকে অনেক সাহস দিয়েছে এবং সে বলেছে যে মা তুমি পারবা, আমি তোমার সাথে আছি। সো 2 বছর হয়ে গেছে আমরা দুজনেই একসাথে হিজাব পরছি, চেষ্টা করছি, দেখা যাক কি হয়। হ্যালো এমি, কি হয়েছে?
এমনি এখানে আসতে চাই,
তুমি আসতে চাও? এমি না,
দাও একটু দাও।
আবার দেখবা যে জাম করছে।
না ওখানে ওইদিকে না যায়,
খুলো, খুলে দাও। না না খুলে দাও, কিভাবে লাগাবা তুমি থাইকো।
খুলে দাও, ওই জন্য এখানেই থাকে, ওইদিকে যেতে পারবে না আপনি এখানে
হুম,
400 গেলে বাইরে সবাই থাকতে হবে।
কত গরম! ও না, ঠান্ডা হয়ে গেছে। আমাদের শ্রিম্প হয়ে গেছে, কি দারুণ হয়েছে।
I want it.
You want it?
Yeah.
Okay. আমাদের এমিকে দেখো, এমি কিভাবে শুয়ে আছে।
এমি
পৃথিবীর সবচেয়ে আরাম প্রিয় প্রাণী।
দাও তো, এটা দাও তো, এটা দেখি।
হ্যাঁ?
Amy. Hi, baby.
Shrimp আর নাই? এই যে আশিক আর অর্পা, ওরা চলে আসছে, ওদের এক ছেলে এক মেয়ে, ইনায়া এবং নায়েল। ওরা খুবই লক্ষ্মী বাচ্চা। ওরা বসে বসে খাচ্ছে। ওরাও ডাম্পলিং খুব পছন্দ করে। আর এখানে তো আসলে হালাল ডাম্পলিংটা পাওয়া একটু মুশকিল হয়ে যায়। মানে আমরা চেষ্টা করি বাসায় সবাই মানে খাবারটা করে খাওয়ার জন্য। এই যেই ধরনের খাবার আসলে হালালটা পাওয়া যায় না, সেক্ষেত্রে আসলে বাসায় করে খাওয়াটাই বেটার। সাথে রুটি ভাজতেছিলাম, রুটিটা পুড়ে যাচ্ছিল, মাগরিবের আজানও দিয়ে দিয়েছে, এই জন্য একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার যে কোনো সময় একটা ব্লগ নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।